ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত বুথ লেভেল অফিসার বিএলওদের কোনো রকম হুমকি দেওয়া যাবে না বলে পাল্টা হুঁশিয়ারি দিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। রোহিঙ্গা ও অনুপ্রবেশকারী বাংলাদেশি মুক্ত ভোটার তালিকার দাবি জানান তিনি। ভারতীয় মুসলমান ও শরণার্থীদের পাশে রয়েছে বিজেপি।
তৃণমূলের এজেন্ডা একটাই, বাংলাদেশি জেহাদি আর রোহিঙ্গাদের দিয়ে, ভুয়ো ভোটারদের দিয়ে চতুর্থবারের জন্য নির্বাচনী বৈতরণী পার করা। আর আমাদেরও এজেন্ডা একটাই, যে ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট। পশ্চিমবঙ্গ ধর্মশালা নয়, ভারতবর্ষ ধর্মশালা নয়। দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে আমরা কোনোভাবে কম্প্রোমাইজ করব না। নির্বাচন কমিশন যারা সুষ্ঠুভাবে কাজ করতে পারে সেটা দেখার দায়িত্ব জনগণের, এবং সংবিধানের যারা রক্ষাকর্তা, যারা কাস্টোডিয়ান, তাদের সিদ্ধান্ত নিতে হবে যে কোনো সাংবিধানিক সংস্থার কে কাজ করতে দেবার পথে বাধা এবং ডিএলও বিএলওদের প্রতি যে হুঙ্কার, এগুলোকে বন্ধ রাখতে হবে। এভাবে কোনো সুস্থ সমাজ চলতে পারে না। পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায়, বিজেপি সেদিকে লক্ষ্য রেখেছে। এবং একই সঙ্গে বলছে, কোনো ভারতীয় মুসলমান এবং কোনো বাংলাদেশি হিন্দু উদ্বাস্তু যাতে বিপন্ন বোধ না করেন, তাদের উপরে যাতে কোনো রকম আঘাত না আসে, সেটা দেখতে বিজেপি বদ্ধপরিকর।